রাসলীলা হল সনাতন ধর্মাবলম্বীদের একটি বাৎসরিক উৎসব, যা মূলত ভগবান শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে অনুষ্ঠিত হয়। এটি শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রীরাধা ও গোপিনীদের প্রেম ও আধ্যাত্মিক লীলাকে কেন্দ্র করে পালিত হয়, যেখানে কাম প্রবৃত্তিকে আধ্যাত্মিক প্রেমে রূপান্তরিত করার রূপক দেখানো হয়। রাসলীলা মূলত একটি বৃত্তাকার নৃত্য এবং এই উৎসবটি রাস পূর্ণিমা রাতে অনুষ্ঠিত হয়। এই বছর অর্থাৎ 2025 সালের রাস পূর্ণিমা পালিত হবে 5 নভেম্বর 2025 বুধবার। রাসলীলা মূলত ভগবান শ্রীকৃষ্ণের গোপী ও রাধার সাথে করা ঐশ্বরিক লীলাকে কেন্দ্র করে পালন করা হয়। এটি কেবল একটি সাধারণ নৃত্য নয়, বরং এর মাধ্যমে ঈশ্বর প্রেম, আধ্যাত্মিকতা, ভক্তি এবং আত্মসমর্পণের মতো গভীর বিষয়গুলো তুলে ধরা হয় এবং দৈনন্দিন জীবনের অনুভূতিকে আধ্যাত্মিকতায় রূপান্তর করার রূপক হিসেবেও এটিকে ব্যাখ্যা করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিন বৃন্দাবনের গোপিনী সকাশে রাধার সঙ্গে রাস উৎসবে মেতেছিলেন গোপশ্রেষ্ঠ শ্রীকৃষ্ণ। গোপিনীদের নাচ ও শ্রীকৃষ্ণের সুমধুর বংশীধ্বনিতে মুখর হয়ে উঠেছিল বৃন্দাবনের পবিত্র ভূমি। পরবর্তীকালে শ্রীরাধা ও শ্রীকৃষ্ণের এই মিলন উৎসবকে শ্রী চৈতন্যদেব নাম সংকীর্তনের মধ্য দিয়ে রাস উৎসবে পরিণত করেন। শ্রীকৃষ্ণ বলেছিলেন, কেউ যদি তাকে জানতে চায় তবে তাকে অবশ্যই ভক্তির আশ্রয়ে থাকতে হবে। তাই এই দিনে বৈষ্ণব ভক্তরা ঈশ্বরের সঙ্গে মিলিত হওয়ার আকাঙ্ক্ষায় মেতে ওঠেন রাসলীলায়। রাস পূর্ণিমার দিনে সূর্যোদয়ের আগে গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদী বা পুকুরে স্নান করা হয়, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই দিনে শুদ্ধ বস্ত্রে শ্রীকৃষ্ণ এবং শ্রীরাধার যুগলমূর্তি বা গোপালকে পূজা করা হয়। অনেক ভক্ত উপবাস পালন করেন এবং সন্ধ্যায় চন্দ্রদেবতার পূজা করেন। এই রাস পূর্ণিমার দিনে পায়েস তৈরি করে চাঁদের আলোতে রেখে তাতে বিশেষ গুণ আকর্ষণ করা হয় এবং পরে প্রসাদ হিসেবে গ্রহণ করা হয়। এই দিনে আর্থিক উন্নতির জন্য বা ভাগ্যকে সহায় করার জন্য বিশেষ কিছু টোটকা পালন করা হয়, যেমন লক্ষ্মীর চরণে রূপোর আংটি রেখে দেওয়া বা কোনো নখ, চুল বা দাড়ি না কাটা। এই দিনে তুলসী পাতা না তোলা এবং দান করার মতো কিছু বিষয়ও পালন করা হয়।